আপনার পরিচয় দিয়ে, আপনার ওয়ালাইকুম আসসালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
জি হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি সুনামগঞ্জ ধরমপাড়া থেকে ইউনুস বলছিলাম। হুজুর, আমার দুইটা প্রশ্ন।
জি বলুন, বলুন।
প্রথম প্রশ্নটা হলো, সবচেয়ে বড় আলেম কে? দুই নম্বর প্রশ্ন হলো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন সবার পরে, প্রশ্ন হলো উনি সর্বপ্রথম নবী হলেন কিভাবে?
আর সর্বপ্রথম নবী কি হবে না?
হ্যাঁ, মানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন সবার পরে, প্রশ্ন হলো উনি সর্বপ্রথম নবী হলেন কিভাবে?
জি বুঝতে পারছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। জি জি জি, ধন্যবাদ আপনাকে। আপনার প্রথম প্রশ্ন, সবচাইতে বড় আলেম কে?
মানে এই প্রশ্নটা কিসের প্রশ্ন? সবচাইতে বড় আলেম কে? সবচাইতে বড় আলেম হচ্ছেন আল্লাহ তাআলা, ঠিক না? ফাওকা কুল্লি যী ইলমিন আলিম,
সব বড় জ্ঞানী যিনি।
প্রত্যেক জ্ঞানীর উপর সর্বোচ্চ জ্ঞানী রয়েছেন, তিনি হচ্ছেন মানে আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি হচ্ছেন সর্বোচ্চ জ্ঞানী, সবচেয়ে বড় জ্ঞানী। না, আপনি কেন এই কুইজ প্রশ্ন করেছেন?
আচ্ছা, আমি আরেকটু এটাকে সুনির্দিষ্ট করি।
হ্যাঁ, কেন এই কুইজ?
মানুষের মধ্যে আমাদের সমাজে কে বড় আলেম এ নিয়ে অনেক সময় প্রতিযোগিতা হয়, যে লকব দেয়, যে উপাধি দেয়, সেভাবে প্রমাণ করার চেষ্টা করে আমাদের ইনি সবচেয়ে বড় আলেম। আবার যারা জ্ঞানী ব্যক্তিদের, স্কলারদের কেউ কেউ বলে থাকেন সে প্রকৃত আলেম, তার জ্ঞানের সাথে যার আমলের সম্পর্ক আছে, জ্ঞান এবং আমলের মধ্যে মেলবন্ধন আছে, তিনি আসলে প্রকৃত আলেম, বড় আলেম। এই নানা বিতর্ক আছে আমাদের মানুষের মধ্যে বড় আলেমকে, প্রকৃত আলেমকে।
না, প্রকৃত আলেম বড় আলেম এক বিষয় না, এটা আরেকটা ভিন্ন মাসালা। কিন্তু মানে এখানে যদি মানুষের মধ্যে থেকে বলে থাকেন তাহলে এই প্রশ্নের উত্তর দেওয়া অসম্ভব, কারণ আলেম নির্ধারিত হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিনের ভীতির উপর, ভয়ের উপর, খাশিয়াতুল্লাহের উপর। কে কতটুকু আল্লাহকে ভয় করে থাকে এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ ভালো জানেন না। আলেম নির্ধারিত হয় না কিতাবের মুখস্থের উপর, বইয়ের উপর। কারণ আলেম নির্ধারিত পদ্ধতি আল্লাহ তাআলা সূরা ফাতির 28 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সুতরাং আলেমরাই আল্লাহ তাআলাকে ভয় করবে। সুতরাং খাশিয়াতুল্লাহ এর উপর নির্ভর করবে আলেমের মাত্রা নির্ধারণ করার জন্য। এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। যদি কেউ প্রশ্নের উত্তর দিয়ে থাকেন তাহলে তিনি গলদ আন্দাজের উপর উত্তর দিচ্ছেন।
তা আলেমের কি বৈশিষ্ট্য সম্পর্কে বলবেন?
এটা অনেক লম্বা আলোচনা, এটা আমার একটা খুতবা রয়েছে, আমরা 18টি পয়েন্টে আলোচনা করেছি, এটা অনেক লম্বা একটি বিষয়।
একটা বৈশিষ্ট্য তো এরকম হতে পারে, তার জ্ঞানের সাথে তার আমলের একটা মিল থাকতে হবে, তাহলে সে আলেম না, যতই তিনি জ্ঞানের মুখস্থ কথা বলেন, আমল থাকতে হবে।
যদি আমল না থাকে সে আলেমই না। না প্রশ্ন না, এটা বৈশিষ্ট্য, এটা তো যদি কোনো ব্যক্তির এলমের আমল এক না থাকে তাহলে তাকে আলেম বলা হবে না। এটা।